আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ইশরাক হোসেন, তিনি রোববারে আম জনতা যে দলের সদস্য সচিব তারেক রহমানকে দেখতে গিয়েছিলেন একটু সহানুভূতি সহমর্মিতা দেখানোর জন্য, কারণ কয়েকদিন যাবৎ সে তার দলের নিবন্ধন পাওয়ার জন্য সেখানে অনশন করছিলেন। অনেক রাজনৈতিক দল গেছে কিংবা রাজনৈতিক ব্যক্তিরা গেছেন, সেখানে ইশরাক হোসেনে গিয়েছেন। তো সেখানে কিছু কথা বলছেন, আমার খুব একটু ভাবতে ভালো লাগে, কিংবা জাতিকে নতুন কিছু ইঙ্গিত দিয়েছেন। আমার কাছে জিনিসটা ভালো লেগেছে। আমরা এই কথাগুলো বলতে চাই, কিন্তু অনেক সময় বলা হয় না। কিন্তু রাজনীতিবিদরা বললে যেরকম গুরুত্ব পায়, কিংবা রাজনীতি বললে যেরকম সেই থ্রেটটা উল্টা আসে না, কিন্তু আমরা ব্যক্তিরা বললে অনেক জায়গা থেকে সেই থ্রেটটা আসে। তো যাই হোক, তিনি একটি কথা বলছেন যে কেন আপনার তারেক রহমানের আমজনতাকে আপনার নিবন্ধন দেওয়া হলো না। তিনি বললেন যে ইসির নিবন্ধনে থাকা ৫৭টি রাজনৈতিক দলের খোঁজ নিলে দেখা যাবে অনেক রাজনৈতিক দলই আসলে দল না। কথাটা খুব গুরুত্বপূর্ণ যে মৌসুম আসলে, নির্বাচনের মৌসুম আসলে মানে একটা গোষ্ঠী আছে, তারা নির্বাচনের আগে দল করার জন্য মরিয়া হয়ে ওঠে এবং সেই দলগুলো করে কিভাবে বড় দলের সাথে মানে আপনার গার্ড বাঁধা যায়, বড় দলের মানে ছায়ায় যাওয়া যায়, নির্বাচন করা যায়, কিংবা একটা দুইটা আসন পাওয়া যায়, এগুলি নিয়ে তখন চেষ্টা তদবির করে। তো সেক্ষেত্রে বলছে যে, ভালোই বলছে যে ইসির নিবন্ধন থাকা ২৭টি রাজনৈতিক দলের খোঁজ নিলে দেখা যাবে অনেক রাজনৈতিক দলই আসলে দলই না, তাদের কোনো কর্মকাণ্ড আছে কিনা, তাদের কোনো রাজনৈতিক কর্মসূচি রয়েছে কিনা, ভবিষ্যতে দেশের জনগণের জন্য তারা কি করতে চায়, তাদের নির্বাচনী ম্যানিফেস্টো রয়েছে কিনা, তারা গণতন্ত্রে বিশ্বাস করে কিনা, এরকম অনেকগুলো বিষয় চলে আসে। তাই বলছে যে প্রতিটি রাজনৈতিক দলের পুনঃনিবন্ধনের প্রক্রিয়া চালু হোক, সেটি চাই। হ্যাঁ, আসলে তাই। যদি এরকম নিবন্ধন করে যদি দেশে রাজনীতি করতে হয়, তাহলে আমার মনে হয় যে এই নিবন্ধনের একটা মানে প্রক্রিয়া নিয়ম রাখা উচিত যে মানে প্রতি বছর না হোক কমপক্ষে ২ বছর কিংবা ৩ বছর পরে পরে যে এটা মানে পুনর্নিবন্ধনের একটা সুযোগ রাখা উচিত যে আপনারা কি কি কাজ করেছেন বিগত বছরগুলোতে। তাহলে মানে প্রকৃতপক্ষে ভালো রাজনীতি কিংবা ভালো দলগুলো আসবে। আর এত দল যদি হয় একটা দেশে, তখন উন্নয়নের নমুনা কিন্তু থাকে না। বেশি দল মানেই কিন্তু দেশের রাজনৈতিক উন্নয়ন না, বরঞ্চ কম দল থাকে রাজনৈতিকভাবে উন্নয়ন। এবং এতগুলো দল আছে কিন্তু সবাই ঘুরে ফিরে দুইটি তিনটি দলের মানে পতাকার নিচেই কিন্তু মাথা গুঁজতে চায়। এবং এই যে এবার আরপিও চেঞ্জ হয়েছে যে নির্বাচনে জোট যদি করে, জোটের যে মূল দল তার পতাকা, তার আপনার মার্কা নিয়ে নির্বাচন করতে পারবে না। সেজন্য অনেকেই বেখোশ, এটা চেঞ্জ করতে হবে। যেমন আওয়ামী লীগের সাথে যারা জোট মহাজোট করেছে তারা আওয়ামী লীগের নৌকা নিয়ে করেছে, অনেকে আবার তার নিজের দলের প্রতীক নিয়েও করেছে। কিন্তু এবার আমরা দেখেছি যে অন্যরা খুব নাখোশ হয়েছে, কারণ বিএনপির সাথে যারা আছে তারা বিএনপির প্রতীক ধানের শীষ চায়, কিন্তু এই নিয়মে এবার তারা ধানের শীষ পাবে না। তাই তাদের মধ্যে বেজায় খুব অনেকে হতাশ হয়েছে, আহত হয়েছে। বলছে আমরা খুব আহত হয়েছি ইসির এই সিদ্ধান্তে আহত হয়েছে। আপনি রাজনীতি করেছেন, আপনার একটা দল আছে, তা আপনার দলে একটা প্রতীক আছে, আপনি চেয়েছেন সেই প্রতীকে আপনি নির্বাচন করবেন, এটি স্বাভাবিক। কিন্তু আপনি বিএনপির সাথে থাকবেন, তার ধানের শীষ আপনি পেলেন না, তাই আপনি আহত হয়ে গেলেন, ভাগ্যিস নিহত হননি। মানে এই যে একটা মানে কি বলবো, আর অনেক কথা বলার থাকে কিন্তু বলা তো যায় না। তো এখানে তিনি এই কথাটা আরেকটি কথা বলছেন যে এই দলগুলোর মধ্যে আসলে বাছাই করা হোক কারা রাজনৈতিক দলের নিবন্ধন পাওয়ার যোগ্য এবং কারা ভুইফোর রাজনৈতিক দল। এসব দলকে ক্ষমতাসীনরা যে যার মতো সুবিধা মতো প্রতিষ্ঠা করেছে। ঠিক তো সবসময়, এটা নতুন না। স্বাধীনতার পরে যেদিন যখন থেকে বাংলাদেশে জোটের রাজনীতি শুরু হয়েছে, বিশেষ করে 90-এর পরে, এরশাদের পরেই আমরা দেখেছি জোটের রাজনীতিটা মোটামুটি এসছে। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে কিভাবে ছোট ছোট দলগুলো বড় দলের মানে সহযোগিতা নিয়ে তারা মাঠে থাকে, কিন্তু তারপরও তারা এতদিন পরও কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারল না। তো নিজের পায়ে কেন দাঁড়াতে পারছে না, সেই মনে পড়ে যে একটি কথা আমি প্রায় বলি, সেটা হলো একটা ছেলে MA পাশ করে বাড়িতে গেছে। তো বাড়িতে গেছে, বড় ছেলে MA পাশ করে বাড়িতে গেছে, বাবা কৃষক, কষ্ট বিষ্ট করে তাকে পড়িয়েছে। তখন ওই ছেলেকে কোলে নিয়ে গ্রাম হাঁটছে, গ্রাম হাঁটছে। সবাই বলে, এই তুমি এমন বুড়া পোলারে কোলে কাকে করে কেন হাঁটতেছ? করে ভাই MA পাশ করছে ঠিকই আছে, কিন্তু এখনও ওর নিজে পায়ে দাঁড়াইতে পারে না, তাই কোলে করে নিচ্ছে, অর্থাৎ চাকরি হয়নি। তা আমাদের দেশে রাজনীতি করলে এরকম কোলে কোলে থাকতে চায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।